এটি হচ্ছে নরসিংদী ড্রিম হলিডে পার্কের সবচেয়ে আকর্ষণীয় একটি ইভেন্ট, যেটির অপেক্ষায় থাকে এখানে আসা হাজারো দর্শনার্থী। এই ড্রিম হলিডে পার্কের ছেষট্টিটি ইভেন্ট রয়েছে, সেই ইভেন্টের মধ্যে এটি হচ্ছে আকর্ষণীয়। এখানে কিন্তু নারী, পুরুষ, শিশু, কিশোর সব ধরনের বয়সের মানুষ কিন্তু এখানে এই পানিতে নেচে গিয়ে তারা আনন্দ উৎসব করে এবং এই আনন্দটি কিন্তু শুরু হয় মূলত আনুষ্ঠানিক যেটি শুরু সেটি হয় দুপুর থেকে এবং চলে বিকেল পাঁচটা পর্যন্ত। বিশেষ করে ঈদের দিন থেকে শুরু করে এখন আজ ঈদের চতুর্থ দিন এসেও কিন্তু এই ডিজে গানের তালে তালে এখানে কিন্তু হাজার হাজার দর্শনার্থী কিন্তু তারা এখানে উৎসব আনন্দ করে এবং তারা কিন্তু এই পানির সাথে গানের তালে তালে তারা কিন্তু আনন্দ উল্লাস করে। মূলত এই ইভেন্টটি হচ্ছে সবচেয়ে আকর্ষণীয় ইভেন্ট এবং এটি হচ্ছে ড্রিম হলিডে পার্কের সবচেয়ে আকর্ষণীয় ইভেন্ট। এটি এর পাশাপাশি কিন্তু এই ড্রিম হলিডে পার্কে ভূতের বাড়ি রয়েছে, যেটি সেটিও একটি আকর্ষণীয় একটি ইভেন্ট। এবং বলা যায় যে আজ কিন্তু বাংলার নববর্ষ, এই নববর্ষ এবং ঈদের যেই ঈদের যেই উৎসব, সেই উৎসব কিন্তু অনেকটাই জাঁকজমকভাবে পালন করছে এখানে এই আসা দর্শনার্থীরা। আমরা অনেক দর্শনার্থীর সাথে কথা বলেছি, তারা যেমনটা জানিয়েছেন যে এই নরসিংদীর এই ড্রিম হলিডে পার্ক একটি আন্তর্জাতিক মানের হওয়ায় তারা কিন্তু এখানে এসে স্বাচ্ছন্দ্য বোধ করে। এখানে নিরাপত্তা ব্যবস্থা অনেকটাই জোরালো এবং পার্ক কর্তৃপক্ষ কিন্তু তারা কিন্তু এখানে দর্শনার্থীদের জন্য পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা এবং সুযোগ সুবিধা রেখেছে। ঢাকা সিলেট মহাসড়কের নরসিংদীর এই ড্রিম হলিডে পার্ক ইতিমধ্যে সারা দেশে একটি আলোচনা কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে, কেননা বিনোদনের জন্য একটি অন্যতম মাধ্যম এই ড্রিম হলিডে পার্ক। দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিনিয়ত এখানে এই ড্রিম হলিডে পার্কে দর্শনার্থী আসে আনন্দ উপভোগ করার জন্য। বিশেষ করে বিভিন্ন দিবস উপলক্ষে এখানে কিন্তু উপচে পড়া ভিড় থাকে এই ড্রিম হলিডে পার্কে।